ভাই সব একটা
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন আলবেনির আলবেনির Thacher State Park, way up high mountain, এত উপরে আছি। আজকে একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে আজকে চতুর্দিকে কুয়াশা, অনেক স্নো, যার ফলে নাকি পাহাড়ের চূড়ায় এসেও পুরা আলবেনি সিটিকে দেখার যে একটা সৌন্দর্য আমরা মিস করেছি, এটা আসলে বোঝানো যাবে না। অত্যন্ত দুঃখজনক নিউজ। আমাদের আসলে ট্যুরটাই ছিল একটু অসময়ের ট্যুর। যাই হোক, আমি এখন ঠিক পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে দেখানোর চেষ্টা করছি। কিছুই দেখা যাবে না যদিও নিচের। সামার হলে এটার অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদেরকে দেখানো যেত। এটা কতটুকু গভীরে আছে এখান থেকে অবশ্য আমি জানি না আমি ধরতে পেরেছি কি না। খালি চোখে এটা দেখলে অবশ্য এটা বোঝা যেত যে এটার গভীরতাটা কত নিচে। যাই হোক, আমাদের সীমাবদ্ধতার মাঝে থেকেই আজকে আমাদের এগুলিকে করতে হবে। যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি। যে যে প্রান্ত থেকে যে অবস্থায় আপনারা দেখছেন আলবেনি থ্যাচার স্টেট মাউন্টেন পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আমি দেখতে পাচ্ছি আমাদের ভাই এখানে ওয়েট করছেন, এখানে আছেন ভাবি, ওইদিকে আছে কোনো ভাই, শিলা ভাবি। ভাই, আজকে Thacher State Mountain, Thacher State Park আপনি আসছেন, আপনার কাছে কেমন লাগলো এসে বলেন কিছু যদি।
লাগছে তো মোটামুটি ভালোই ভাই, কিন্তু একটু বরফের ওই কুয়াশার জন্য আসলে ঠিকমতো দেখতে পারলাম না, এটাই
হ্যাঁ, মানে মাউন্টেনের যে উদ্দেশ্যে আসলে মাউন্টেনের সর্বোচ্চ চূড়ায় ওইটাই আসলে দেখা যায় না, এটা আসলে একটু খারাপই লাগার মতো ব্যাপার।
সৌন্দর্যটা দেখতে পারলাম।
নাক মুখ সব লাল হয়ে গেছে।
কার?
তো এই স্বল্প ট্যুরের
ওই বান্দরটা দেখুন,
এখানেই সমাপ্তি হচ্ছে আলবেনি থ্যাচার স্টেট পার্কের ট্যুর। আমরা দেখতে পাচ্ছি আমাদের দুই ভাই, কনক ভাই এবং বড় ভাই।
বরফের নাম বলেন।
বড় ভাইয়ের নাম হ্যাঁ টুটুল ভাই, সরি আমার এই অপারগতার জন্য আমি দুঃখ প্রকাশ করছি।
টুটুল ভাই, টুটুল ভাই।
আমাদের টুটুল ভাই। সো টুটুল ভাইকে আমি অবশ্য আমার কাছে ওনাকে অমিতাভ বচ্চনের মতো লাগে, বেয়াদবের মতোই বললাম কথাটা, বাট ওনার ফিগারটা এত সুন্দর এবং ওনাকে আসলে আমার কাছে আমি প্রথম দেখাতেই আমি বলেছিলাম ওনাকে, আমার ওয়াইফের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমাদের বাংলাদেশি অমিতাভ বচ্চন। তো বড় ভাই, আমি বেয়াদবির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার এই মন্তব্যের জন্য।
না না, it's alright, এটা অনেকেই বলে।
তো এই হচ্ছে Thatcher Mountain State Park. Once again আমি আজকে পার্কের চতুর্দিকটা আবারও দেখায় নিচ্ছি। ভাগ্যটা ভালো থাকলে হয়তো আমরা এটা ক্লিয়ার করতে পারতাম, দেখতে পারতাম। সৌভাগ্যটা হলো না আজকে। নতুন বছর ছুঁই ছুঁই করতেছে, নতুন বছরের আগমনীতে পুরোনো বছর আমরা বিদায় জানাচ্ছি, সেই সাথে বিদায় যাচ্ছি বিদায় জানাচ্ছি আলবেনি থ্যাচার স্টেট পার্ক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমাদের সকলের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। Bye bye Thatcher State Park, bye bye প্রকৃতি, bye bye two thousand twenty four.